ফাতেমা, আমি দুলু মিয়া, তোমাকে ভালোবাসি, বিয়ে করবে আমাকে?
ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় নায়ক shakib khan অভিনীত প্যান ইন্ডিয়ান চলচ্চিত্র দরদ মুক্তি পাচ্ছে পনেরোই নভেম্বর। ছবিটি নিয়ে দেশের দর্শকদের অপেক্ষা ছিল, কেননা এই ছবির মাধ্যমে shakib প্যান ইন্ডিয়ান চলচ্চিত্রে পা রাখছেন। বাংলাদেশের পাশাপাশি বিশ্বব্যাপী দরদ একই দিনে মুক্তি দেওয়া হবে। এই ছবিতে শাকিবের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন বলিউড নায়িকা সোনাল চৌহান। সোমবার এগারোই নভেম্বর প্রকাশ পেয়েছে দরদ সিনেমার ট্রেলার ও গান।
ফাতেমা, তুমি ভুল বুঝতেছো।
আমি সবাইকে ডেকে বলে দেবো তুমি আমার সারফরাজকে খুন করেছো।
সিনেমা মুক্তির মাত্র কয়েকদিন আগে ট্রেলার ও গান মুক্তি দেওয়ায় সমালোচনার মুখে পড়েছেন অনন্য মামুন। ছবিটি নিয়ে শাকিব ভক্তদের মাঝে উন্মাদনার কমতি নেই। সেই উন্মাদনার আরও ঘি ঢালেন অনন্য মামুন।
দেখো তো কেমন লাগতেছে।
সিনেমা মুক্তিকে কেন্দ্র করে নিজের একের পর এক পরিকল্পনার কথা জানান তিনি। তবে বাস্তবে সেই পরিকল্পনার অধিকাংশই বাস্তবায়ন করতে পারেননি এই নির্মাতা। ফলে শাকিব ভক্ত ও দর্শকদের রোষানলে পড়েছেন তিনি, পাশাপাশি গালিও শুনেছেন অন্তর্জালে। এদিকে সম্প্রতি কলকাতায় সিনেমাটির ভারতীয় অংশের প্রযোজক এসকে মুভিজের এক আয়োজনে হাজির হয়ে shakib khan বলেন, মালয়েশিয়া সহ অন্য দেশের অনেকেই ছুটি নিয়ে রেখেছিল গানের জন্য। মামুন অনেক ঝাড় খেয়েছে, গালিও খেয়েছে, ও ডিজার্ভ করে এটা। এমন মন্তব্যের পর শাকিব অবশ্য হাসিও দিয়েছেন।
এই দেখাটা করার জন্য এত দূর ছুটে এসেছি।
নায়ক যখন এই মন্তব্য করছিলেন তখন তার পাশেই দাঁড়িয়েছিলেন অনন্য মামুন। তাকেও সে সময় লজ্জা পেতে দেখা যায়।
ভেতর কোথাও চলে যায়।